আচ্ছা, আরেকটু আপনাদেরকে পরিষ্কার করে জানিয়ে দিই, জানি অনেকেই জানেন, তবুও যতটা বোঝানো যায়। গৌর হরি এলো নদিয়া জেলায়, নিতাই চাঁদ এলো কোন জেলায় বললাম? বীরভূম জেলায়। গৌর হরি এলো ফাল্গুন মাসে, নিতাই চাঁদ এলো মাঘ মাসে। গৌর হরির পিতামাতার নাম হলো শচী ঠাকুরানী বা শচী মাতা, এবং পিতার নাম হলো শ্রী রম্পত চক্রবর্তী, নীলম্বর চক্রবর্তী। আর আমার নিতাই চাঁদের পিতামাতার নাম তো বলেইছিলাম, কি বললাম? আড়াই পণ্ডিত পদ্মাবতী। গৌরহরির থেকে নিতাই চাঁদ আনুমানিক বারো বছরের বড়, আনুমানিক বারো বছরের বড়। চোদ্দশো চুয়াত্তর খ্রিস্টাব্দে গৌরহরির আবির্ভাব এবং চোদ্দশো চোদ্দশো চুয়াত্তর খ্রিস্টাব্দে আমাদের নিতাই চাঁদের আবির্ভাব, চোদ্দশো ছিয়াশি খ্রিস্টাব্দে আমার গোরাচাঁদের আবির্ভাব। আনুমানিক বারো বছরের বয়সের পার্থক্য ধরা হয়। যাই হোক, এখন নিতাই চাঁদ আজকে কুবের ধীরে ধীরে বড় হচ্ছে। কুবেরের বয়স হয়েছে বারো বছর। প্রভাতকালে কুবের ঘুম থেকে উঠে আজ মায়ের চরণে প্রণাম করে মায়ের কোলে বসেছে, মা সেবা দিচ্ছে কুবেরকে। হঠাৎ দরজার বাইরে থেকে একটা চিৎকার এলো, এই কুবের, কত বেলা হলো যে, আর খেলতে যাবি না বুঝি আজ? মা, সবাই আমায় ডাকছে, আমি যাব। আজ অনেক বেলা হয়েছে বাবা, আজ তোমায় যেতে হবে না। মা, তুমি তো রোজই আমায় বাধা দাও, আজ যাই না। কিন্তু অনেক বেলা হলো যে বাবা, তুই গেলে যে আসতে চাস না? আমি কথা দিয়ে যাচ্ছি মা, আমি তাড়াতাড়ি ফিরে আসবো, যেতে দাও মা আজ। কি রে কুবের, আরে আয়, দেরি হলো যে। ও মা, ওরা ডাকছে, আমি যাই না। তাড়াতাড়ি ফিরে আসবি বাবা, বেশি দেরি করবি না। রোজ রোজ তোর বাবা তোকে খুঁজতে যেতে ভারী বিরক্ত হয়, ভীষণ রেগে যায়। আচ্ছা, আজ তাড়াতাড়ি চলে আসবো। মায়ের চরণে প্রণাম করি কুবের সখাদেরকে সঙ্গে নিয়ে এসে এসেছে বনমাঝে। বনমাঝে কুবেরের সঙ্গে খেলা শুরু হয়েছে। বল কুবের, কি সাজবি বল? হ্যাঁ, কে কি সাজবি বল, আর কি হবি, কি খেলাটা খেলবি আগে সেটা বল। দেখ, কালকে কৃষ্ণলীলা খেলেছি, আজকে আমরা রামলীলা খেলবো। তা রামলীলা খেলতে হলে সাজতে হবে। এই কে কি সাজবি বল বল বল। তুই কি হবি?
আমি জাম্বুমান।
জাম্বুবান মানাবে না, শরীর দেখে তো জাম্বু মানাবে। এ হয় হনুমান হবি, তোর হনুমান ভালো মানাবে। এই তুই হবি রাম। আচ্ছা, সবাই তো সব সাজলাম, কুবের তুই কি হবি? আমি কাল কৃষ্ণলীলায় আমি বলরাম সেজেছি, আজ আর রামলি আজকে রামলীলায় লক্ষণ সাজিবা, লক্ষণ সাজিব,
লক্ষণ সাজিব, লক্ষণ সাজিব,
তুই হনুমান তুই রাম, আমি লক্ষণে সাজিব।
তুই হনুমান মুই রাম লক্ষণ সাজিব,
তুই হনুমান তুই জাম্বুবান লক্ষণ সাজিব।
তুই হনুমান মুই রাম লক্ষণ সাজিব।
রামের গলায় বনমালা পরিয়ে দিয়ে আজ লক্ষণ সেজে কুবের বনমাঝে খেলা আরম্ভ করেছে, আর বদনে গাইছে রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম। নিতাই গৌর হরি হরি হরি।
রাজা রাম পতিত পাবন সীতারাম।
রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম।
জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম।
রাজা রাম রাজা রাম পতিত পাবন সীতারাম।
রাজা রাম রাজা রাম পতিত পাবন সীতারাম।
রাজা রাম রাজা রাম পতিত পাবন সীতারাম।
জয় জয় রঘু
রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন
নিতাই গৌর হরি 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 হরি।
রাজা রাম পতিত পাবন সীতারাম। রঘুপতি
রাঘব রাজা রাম পতিত
পতিত পাবন সীতারাম।
মনের আনন্দে খেলা করছে কুবের। আর বাবা কেন জানি না মায়ের মনটা আজ মোটেই ভালো নেই, এক একদিনই মন মরা, যেন ঘরে কোনো কাজই তার মন লাগছে না। এটাই হলো মা, এটা হলো নারীর টান। সন্তানের কোনো মঙ্গল হলেও মা জানতে পারে, আর অমঙ্গল হলেও মা জানতে পারে, তার হৃদয় তাকে খবর দেয়। মা মন মরা হয়ে বসে আছেন। কি হলো পদ্মা, বসে আছো? কাজ বাজ কি সব বন্ধ করলে? আজ ভালো লাগছে না স্বামী। স্বামী স্ত্রীর মধ্যে এরকম কথা হচ্ছে, আর দরজা থেকে একজন ডাক দিচ্ছে, পণ্ডিত, পণ্ডিত, বাড়িতে আছো কেউ? পণ্ডিত! আহা, এমন অসময় আবার কে এলো? ঘরের বাইরে বেরিয়ে এসে হারাই পণ্ডিত দেখলেন একজন সাধু দাঁড়িয়ে আছেন। করজোড়ে দাঁড়ালেন তিনি। আপনি, তুমি হারাই পণ্ডিত? আগে হ্যাঁ, আমি হারাই পণ্ডিত, কিন্তু আপনাকে ঠিক চিনলাম না তো। তুমি আমায় চিনবে না, আমি অনেক দূর থেকে এসেছি, আমিও তোমায় চিনি না। এই গ্রামে একটা ভক্ত বাড়ি খুঁজছিলাম, তোমার বাড়ি বললো, তোমার নাম বললো, তাই তোমার বাড়িতে এলাম। যাকগে, আহ একটা কথা বলার ছিল তোমায়। বলুন না ঠাকুর। আমি তো অনেক দূর থেকে আসছি, আমি আজ তিন দিন অভুক্ত, যদি তোমার বাড়িতে মধ্যাহ্নে একটু প্রসাদ পাওয়া যেত। ছি ছি ছি, অমন দ্বিধা করে বলবেন না। আপনার মতো বৈষ্ণব, আপনার মতো সাধু সন্ন্যাসীকে আমি সেবা দিতে পারবো, এ আমার পরম সৌভাগ্য। পদ্মা আসো, ভেতরে আসো। পদ্মা কই গেলে গো? আহ, কখন ধরে ডাকছি। পদ্মা, ডাকছো স্বামী? হ্যাঁ যাও, ঠাকুর এসেছেন, তাড়াতাড়ি গিয়ে তুমি একটু শুদ্ধ পাত্রে বাড়ি নিয়ে এসে চরণটা ধুইয়ে দাও। আচ্ছা ঠিক আছে স্বামী। তাড়াতাড়ি করে পদ্মাবতী মা শুদ্ধ পাত্রে বাড়ি নিয়ে এসে বৈষ্ণবের চরণ দুটো ধুইয়ে স্বামী স্ত্রী দুজনায় প্রণাম করলেন। পদ্মা, উনি আজ মধ্যাহ্নে আমাদের বাড়িতে প্রসাদ পাবেন, তুমি তাড়াতাড়ি গিয়ে সেবার ব্যবস্থা করো। আগে স্বামী, আমি এক্ষুনি যাচ্ছি। পদ্মাবতী মা রন্ধনশালে প্রবেশ করে প্রণাম করে বলছে, হে গোবিন্দ, অতিথি তো তুমি দিলে, শুনেছি অতিথি নাকি নারায়ণ, কিন্তু আমি যে বড় হতভাগিনী, অতিথিকে সেবা দেওয়ার মতো আমার ঘরে যে কিছু নেই। কৃপা করো হে দয়াময়, আমি কেমন করে সেবা দেব এই অতিথি? মা নয়ন বাড়িতে বুকটা ভাসিয়ে দিচ্ছে। আহা মা গো, জগতে তো এত ঘর আছে, ভগবান কেন পদ্মাবতী মায়ের ঘরেই এলো? বড় লোকের ঘরে আসতে পারত না? আমাদের ঘরে কোনো বৈষ্ণব এলে, কোনো ভক্ত এলে আমরা মনে করি আহ ভালোই ছিলাম, কোথা থেকে একটা ঝামেলা উড়ে এসে জুড়ে বসলো। আর মা বৈষ্ণবকে সেবা দিতে দেবে কি, এই চিন্তায় বসে বসে কাঁদছে। হাড়াই পণ্ডিত পাশে এসে দাঁড়ালেন। পদ্মা, স্বামী তোমার চোখে জল, কি হয়েছে? কিছু হয়নি স্বামী, আমার থেকে লুকিও না পদ্মা। কি বা লোকাবো স্বামী, জানোই তো সংসারের হাল। তাহলে কি বৈষ্ণব সেবা হবে না পদ্মা? না স্বামী, হবে হবে, যতক্ষণ আমার প্রাণ আছে আমি আপ্রাণ চেষ্টা করবো যেন বৈষ্ণব সেবা না হয়। মনে রেখো পদ্মা, অনেক ভাগ্যের ফলে বৈষ্ণব আসিয়া মেলে, বৈষ্ণব সেবার করো আয়োজন। না দিয়ে বৈষ্ণব সেবা তারও পেয়েছে কিবা তার সাক্ষী যুধিষ্ঠির রাজ। মাগো, ঘরে বৈষ্ণব এলে কোনোদিন ফিরিয়ে দিও না। তোমার ঘরে যদি সেবা নাও নেয়, মধ্যাহ্নকালীন যদি কোনো বৈষ্ণব তোমার ঘরে মাথুকিরি করতে আসে, ভিক্ষার ঝুলি পাতে, কিছু না পারো একটু জল বাতাসা অন্তত দিও। বলা তো যায় না ভগবান কার বেশে অবতীর্ণ হয়ে কোথায় এসে। যুধিষ্ঠির মহারাজ মহাভারতে যিনি সর্বদা সত্যি কথা বলতেন, ধর্মরাজ যুধিষ্ঠির, যিনি ধর্মবিহিত কর্ম করেন না, ভগবান শ্রীকৃষ্ণ যার সঙ্গী, তাকে উদ্ধার পাওয়ার জন্য ভক্ত সেবা দিতে হয়েছে। আর তুমি আমি সাধারণ মানুষ, না জানি সারাদিন কত অজস্র পাপের ভাগীদার হই আমরা, না জানি কত শত সহস্র মিথ্যে কথা এই বদন থেকে আমাদের বেরিয়ে যায়। স্বামী তুমি চিন্তা করো না, আমি দেখছি। ঘরে যা ছিল তাই দিয়ে কোন ক্রমে তিনি রন্ধন করে আজকে বৈষ্ণবের কাছে ধরিয়ে দিয়েছে। আর করজোরে নয়ন বাড়িতে বলছে, হে বৈষ্ণব ঠাকুর, অভাগিনীর সংসারে এসেছেন আপনি, দেওয়ার মতো তো কিছু দিতে পারলাম না, যতটুকু দিতে পেরেছি তা কিছুই নয়, আপনি নিজ গুণে সেবা করুন। মা দামি সেবার বস্তু দিলেই যে সেটা সেবার উপযুক্ত হয় তা কিন্তু নয়। কেউ রাজভোগ রন্ধন করে যদি আন্তরিকতার সঙ্গে দিতে না পারে, সেই সেবা করে তোমার পেট ভরতে পারে, মন ভরবে না। তুমি শাক অন্ন রন্ধন করেও যদি একটু ভক্তি ভরে ধরিয়ে দিতে পারো, তোমার মধ্যে যদি আন্তরিকতা থাকে, পরমানন্দে সেটাই গ্রহণ করা যায়। ভুলে যেও না, মহাভারতে দুর্যোধন স্বর্ণপাত্রে ছাপ্পান্ন ভোগ সাজিয়ে সোনার সিংহাসন করে ভগবানকে আমন্ত্রণ করেছিল। কৃষ্ণ আসবে, বসবে, সেবা করবে। কিন্তু আমার গোবিন্দ নিল না। পরাশরী মায়ের ঘরে গিয়ে, বিদুরের ঘরে গিয়ে, পরাশরী মায়ের কোলে বসে একজন স্বর্ণ সিংহাসন করে দিয়েছে, কৃষ্ণ এলে বসবে, আর একজনের ঘরে বসতে দেওয়ার জায়গা নয়। ভগবান কোলে বসেছে ভক্তে, পোকা লেগে যাওয়া খুদের অন্ন, একজনের ঘরে রাজভোগ ছাপ্পান্ন ভোগ স্বর্ণপাত্র, আর একজনের ঘরে পোকা লেগে যাওয়া খুদের অন্ন। সেই অন্ন এক গ্রাস করে গোবিন্দের বদনে দেয়, আর গাছ থেকে কলা পেড়ে কলাটা ছাড়িয়ে শ্বাসটা ফেলে দিয়ে খসাটা গোবিন্দের বদনে ধরেছে। ওরে কৃষ্ণ তুই সেবা কর। নিতাই গৌর হরি। আমার ভগবান এমন দয়াল, কলার খসা সেবা করলো পরম আনন্দে। কিন্তু মাগো, দুর্যোধনের অহংকারের অন্যের দিকে ঘুরেও তাকালো না। ভগবান ভক্তির, ভগবান অহংকারের নয়। তাই ভগবানের কাছে কোনোদিন অহংকার করো না মা। তুমি এমন করে আমাকে সেবা দিয়েছো, এতেই আমি খুশি। যাও মা যাও, তোমার অনেক বেলা হয়ে যায়, সেবা করে নাও, আমার তো সেবা হলো, যাও স্বামী স্ত্রী সেবা করে নাও। পদ্মাবতী মা হাসতে হাসতে বললেন, আমরা স্বামী স্ত্রী দুজন নই বাবা, আমরা পরিবারে হলাম কজন? তিনজন। আরেকজন কই মা? দেখছি না তো, তাকে সারাদিন চোখে দেখা যায় না। মানে মানে সে কোন বেলায় খেলতে বেরিয়েছে। কি গো দাঁড়িয়ে থাকবে? কুবের যে এখনো ফিরলো না গো, যাও না গিয়ে খুঁজে আনো। পদ্মা প্রতিদিন আমার ভালো লাগে না, আমি জানি কি করব বলো তো, ছেলেটাও তো কথা শুনে না চলে যায়। আচ্ছা ঠিক আছে, তুমি ঠাকুরকে বিশ্রামে দাও, আমি কুবেরকে খুঁজে আনছি। এই বলে পদ্মাবতী মা কুবেরের কথা সন্ন্যাসী ঠাকুরকে বলছেন, আর হারাই পণ্ডিত কুবেরকে খুঁজতে যাচ্ছে। আর যেই না পথের বাইরে বেরিয়েছে, অমনি দেখছে কুবের আপাত মস্তক ধুলা মেখেছে। তোমরা ধুলা মাখো? আহা, হ্যাঁ, আমার কুবের আপাতমস্তক ধুলা মেখেছে, ভক্ত চরণ ধুলা। এই ভক্ত চরণ ধুলা মাখবে বলে ওই দ্বারকাধীশ্বর শ্রীকৃষ্ণ, আবার অযোধ্যাধিপতি শ্রী রামচন্দ্র এই ভক্ত চরণ ধুলা পাওয়ার আশায় কলিযুগে হত ভিখারি গৌর হরি হয়ে ধুলায় গড়াগড়ি দেয়। হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে কাঁদে,
কৃষ্ণ বলে কাঁদে।
ওহে কলির জীবী মেখে নাও মেখে নাও, ভক্ত চরণে ধুলা মাখো।
হা কৃষ্ণ কৃষ্ণ হা কৃষ্ণ কৃষ্ণ বলে ধুলাই গড়া।
তাই গৌর হরি হরি বল হরি বল। ভগবান চরণ ধুলা মাখবে বলে ভক্ত হলো, আর আমরা সাধারণ মানুষ হয়ে কীর্তন শুনতে এলে পেপারটাই ধুলো থাকে বলে হাতে করে খবরের কাগজ নিয়ে আসে।
হরি
নিয়ে আসে না কেন? বলে শাড়িটা অনেক দামি গো মা, ধুলা লেগে যাবে। আরে শাড়িটা যদি দামি হয় তুমি কেচে নিতে পারবে তো, ধুলাটা চলে যাবে। আরে এইখানটায় কত নোংরা জমিয়ে রেখেছো, মনটাকে খুলে একটু কেচে নাও না। হ্যাঁ, শাড়ি ধুলা হলে দশ বছর পর পুরনো হবে, ফেলে দেবে আর পরবে না। এইটা তো কত নোংরা হলো, অনেক বছর হয়ে গেল, ফেলে দাও না, আর কেন রেখেছো?
হরি।